এই আশুরার রোজা এবং মহরমের 10 তারিখের রোজাটা আমরা কেন রাখবো এবং এই রোজাটার ফজিলত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে ইহুদিরা মহরম মাসের 10 তারিখে তারা রোজা রাখলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এই দিনে রোজা রাখছো কেন? তখন তারা বলল, হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতরা বনি ইসরাইলরা এই দিনে তারা শত্রুদের থেকে মুক্তি পাইছেন, এই জন্য হযরতে মুসা আলাইহিস সালাম শুকরিয়া করা আদায়ের অর্থে এই দিন রোজা রাখছেন। অর্থাৎ মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন ধাওয়া করলো এবং ফেরাউনের সকল সৈন্যদল পানিতে ডুবে মারা গেল, নাই, এই শুকরিয়া আদায় করার জন্য হযরতে মুসা আলাইহিস সালাম কি করছেন? রোজা রাখছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সে নিজেও রোজা রাখছেন এবং তার সাহাবীদেরকেও রোজা রাখতে বলছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলছি, মহরম মাসের 9 তারিখ আর 10 তারিখ রোজা রাখো, অর্থাৎ 9, 10 অথবা 10, 11 তারিখ রোজা রাখো। অর্থাৎ তোমরা ইহুদিদের সাথে সম্পৃক্ত রাখবে না, ইহুদিরা রোজা রাখবা। তোমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আগামী মহরমের 10 তারিখ আগামীকাল সংযোগ করবা, যুক্ত করবা। সেটা হতে পারে 10 তারিখের আগে অর্থাৎ 9 তারিখ, এবং সেটা হতে পারে 10 তারিখের পরে 11 তারিখ। অর্থাৎ 10 তারিখ তোমাদের থাকতে হবে, 9, 10 অথবা 10, 11 তারিখ তোমাদের কি থাকতে হবে? রোজা থাকতে হবে। এই রোজা রাখার ফজিলতটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মহরম মাসের 2টি রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার অতীতের 1 বছরের ছোট গুনাহগুলো মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে যদি তুমি এই মহরম মাসে রোজা রাখো তাহলে তোমাদের ফায়দা হবে, তোমার অতীতে বিগত বছর একটা বছরের মধ্যে যত গুনাহ করেছো, সগীরা গুনাহ করেছো, সব গুনাহ আল্লাহ তাআলা তোমাকে কি করে দিবেন? মাফ করে দিবেন। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই মহরম মাসে আরো নফল ইবাদতের ফজিলত অনেক বেশি, এই জন্য মহরম মাসে বেশি বেশি নফল এবং বেশি বেশি নফল আল্লাহ তাআলা আমাদের এই মহরম মাসে রোজা রাখার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আমরা সকলে রোজা রাখতে পারবো তো ইনশাল্লাহ? কে কে রোজা রাখবো ইনশাল্লাহ? দেখি হাত উঠাই তো। নবী করিম সাল্লাল্লাহু, হাত নামান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কি করতেন যে এই মহরম মাসে রোজা ছোট বাচ্চাদেরকেও অভ্যস্ত করাতেন এবং রোজা রাখার পর বাচ্চারা যেন রোজা ভেঙে না ফেলে এই জন্য তাদেরকে নানান অনেক রকমের খেলনা দিয়ে তাদেরকে সারাটা দিন বুলায় দিত।
যে তবুও যেন এই বাচ্চারা খিদার তাড়নায় কি ক্ষুধার তাড়নায় এই বাচ্চারা রোজা ভেঙে না ফেলে, তারা যেন এই রোজাটা সম্পূর্ণ করে। তো এই জন্য আপনাদেরও কর্তব্য এবং দায়িত্ব যে এখন থেকে এই রোজা রাখার অভ্যস্ত হওয়া, এই রোজা রাখা। হ্যাঁ, আমরা সকলে ইনশাল্লাহ এই রোজা রাখবো এবং আমরা সকলে বাড়িতে বাসায় আমরা জানিয়ে দেব যে আমরা যেন সকলে কি করতে পারি, মহরম মাসের এই দুইটা রোজা রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের।